তুমি এসেছো? তোমার বাবা কি শুরু করছে জানো?
বাবা, এইসব কি শুনছি? তুমি নাকি আমাদের উপরের ঘরটা ভাড়া দিয়ে দিয়েছো?
তোরা সবই যখন বুঝতে পারছিস তাহলে নতুন জায়গা একটা তোরা খুঁজে নে।
বাবা, তুমি ভালো করেই তো জানো উপরের ঘরে লামিয়া আর আমি একসঙ্গে থাকি।
তোরা মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তাও তো তোরা শিখিস নাই। তাহলে তোরা নতুন করে একটা ঘর ভাড়া নিয়ে নে, উপরে ঘর আমি ভাড়া দেবই।
এমন কি অভাব পড়েছে তোমার?
দেখেছো তোমার বাবার কি লোভ, কিছু টাকার জন্য নিজের ছেলেকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। বাহ বাবা বাহ!
আমি তো একটা ভালো চাকরিও করি, হ্যাঁ, তাছাড়া বাসায় তো সব কিছুই আছে, তারপরে আমাদের বাসা থেকে বের করে দিতে চাচ্ছ? বাবা, তুমি এসব কি বলছো?
আর আমার এই বাড়িতে আমার কোনো ছেলেই নাই, আর ছেলে হওয়ার অধিকার তোরা অনেক আগে হারিয়ে ফেলেছিস। বিয়ের পর থেকে তোর আর তোর বউয়ের ব্যবহার পাল্টিয়ে গেছে। তাহলে শোন বোমা, অফিস থেকে কি জাহিদ আসছে?
আপনার ছেলে মোটা অঙ্কের টাকা পায় বলে রোজ রোজ এসে আপনি আমার কাছে ফকিরের মতন ভিক্ষা চান। রোজ রোজ একটা না একটা বাহানা নিয়ে টাকা দিতে আসেন, তাই না?
হ্যাঁ বোমা, ঠিকই বলেছ। আজকে আমার ছেলেকে আমি জন্ম দিয়েছি বলি আজ তোমার মতো বউ আমার কপালে জুটেছে। যে কথা বলেছো ঠিকই বলেছো বোমা, আমি তো ফকির, আজ তোমাদের কাছে হাত পাচ্ছি। আমার কি নাই বোমা, আমার সবকিছু আছে। আমার সবকিছু থাকার পরও আমি আজ তোমার কাছে ফকিরের মতো ভিক্ষে চাচ্ছি। কি আমি ফকির, আমি ফকির, তোমার কাছে ভিক্ষে চাতে আছি। আজ এইরকম ছেলে জন্ম দিয়েছে বলে আজকে আমার এই অবস্থা। দেখেছিস বাবা জাহিদ, আমি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বৌমা এখান থেকে বেরিয়ে চলে গেল। আমি তো বাবা ভাত খেতে পারছি না, যদি আমাকে একটু তোরা দুধ দিতে, আমি দুধ দিয়ে চারটে ভাত খেতে পারতাম।
বাবা, তোমার বয়স হয়ে গেছে, এখন তো খাবারটা একটু কমাও। আর এখন যা দুধের দাম।
ঠিকই বলেছিস বাবা, আমি তোদের যে কত কষ্ট করে মানুষ করেছি, আজ তোরা তো এই কথা বলবি। তোদের আমি নিজে না খাই তোদের খাওয়াইছি।
বাবা, তোমার বয়স হয়ে গেছে, এখন তো খাওয়াটা একটু কমাও, আর এখন যা দুধের দাম।
তুই আর তোর বউ মিলে এবার বুঝতে পারলি আমি উপরের রুমটা কেন ভাড়া দিতে যাচ্ছি? এই কারণে। তোর কাছে যখন হাত পাতি তখন আমাকে টাকা দিসনি। তুই আমাকে একদিন বললে, বাবা তোমার এই বয়সে দুধের দাম বেড়ে গেছে, এই বয়সে তোমার দুধ খাওয়ার দরকার নাই। আমি 5টা টাকার জন্য একটা গ্যাসের ট্যাবলেট খাওয়ার জন্য আমি বোমার কাছে যখন হাত পাতি, বোমা আমাকে বলে ফকিরের মতো ভিক্ষি সাথে এসেছো, আজ কেন আমি উপরের রুম ভাড়া দেবো? উপরের তালা তোমার ভাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোরা আমার একটা ছেলে আর একটা আমার বোমা, তোরা সুখে শান্তি থাকবে, তোরা হাসবি খেলবি, আমার বুকটা ভরে যাবে। তাই মনে করছি তোরা যেখানে মন সেখানে চলে যা, তোদের মধ্যে সন্তান আমার দরকার নাই। যাদের সন্তান নাই সেও মানুষ, আর যার সন্তান আছে সেও মানুষ, তোদের মধ্যে সন্তান আমার দরকার নাই।